সম্মানিত উপস্থিতি, আজকে সূরা বাকারা 219 নম্বর আয়াত থেকে আপনাদের সামনে উপস্থাপন করব। এই আয়াতটা মূলত মদ ও জুয়ার বিষয়ে নাজিল করা হয়েছে। তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে মদ ও জুয়ার বিষয়ে আমাদের জন্য কি নির্দেশ এসেছে আমরা শুনব। আল্লাহ পাক সূরা বাকারা 219 নম্বর আয়াতে ঘোষণা করতেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া মানাফিউ লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন
العفو
কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। মদ জুয়ার বিষয়ে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ কি আপনি বলে দিন, এই দুটির মধ্যে বিরাট ক্ষতিকর বিষয় রয়েছে। যদিও লোকদের জন্য তাতে কিছুটা উপকারিতাও আছে, কিন্তু তাদের উপকারিতার চেয়ে গুনাহ অনেক অনেক গুণ বেশি গুনাহ। তোমাকে যদি জিজ্ঞেস করে আমরা আল্লাহর পথে কি ব্যয় করব, বলে দাও খেয়ে পরে নিজের সাংসারিক খরচ বহন করার পর যা অতিরিক্ত থাকে তাই তুমি আল্লাহর পথে ব্যয় করো। এখানে মদ জুয়ার বিষয়ে যেটা আলোচনা এসেছে, তৎকালীন আমলে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ মদ খাইতো। পারিবারিকভাবে, সাংসারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে মদকে বৈধ করে দেওয়া হয়েছিল। জুয়া বৈধ হয়ে আসছিল, সমাজে কেউ কারো বাধা দিত না। জুয়া মদ এটা একেবারে স্বাভাবিক বিষয় মানুষ মনে করত। এখন ওই অবস্থা আল্লাহ পাক এটাকে ডাইরেক্ট ভাবে এটাকে হারাম করেন নাই। কারণ একটা মানুষ যখন নেশায় ডুবে আছে, তাকে যদি আপনি হঠাৎ করে বলেন এই বেটা তুই এটা ছাড়, তাহলে হ্যাঁ যারা একেবারেই গভীরভাবে আল্লাহ ভীরু তারা ছেড়ে দিবে, কিন্তু সবাই এটার থেকে ছাড়বে না, কারণ সে নেশাগ্রস্ত, নেশার তোরে সে আল্লাহর আইনকে অবজ্ঞা করা শুরু করে দিবে। তখন আল্লাহ পাক এটাকে স্বাভাবিকভাবে বলছে, এটা তোমাদের জন্য ক্ষতি, মনে রাখবা তোমাদের জন্য এটা ক্ষতি, তবে সামান্য কিছুটা উপকার আছে, এটা দিয়ে এখানে ছেড়ে দিছে। তখন কিছু কিছু লোক এই মদকে ছেড়ে দিছে, আর কিছু লোক এরপরও তারা মদ চালিয়ে গিয়েছিল। চালিয়ে যায় তারা নামাজের মধ্যেও মদ খেয়ে যায় নামাজ পড়তো।
তখন আল্লাহ পাক সূরা নিসা ৪৩ নম্বর আয়াত তখন আল্লাহ পাক নাজিল করলেন। আল্লাহ বলতেছেন, এই ইমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। নামাজ তো পড়া উচিত যখন তুমি যা করছো তা তুমি নিজে ব্রেনে বুঝতে পারছো, তুমি নামাজ পড়বে।
ওইভাবে, ওইভাবে।
একজন নেশাগ্রস্ত ব্যক্তি যখন সে কি করে সে নিজেও জানে না, পরবর্তীতে সে জানে না যে আমি কি করছি, সে মাতলামি করে কাকে মারছে না কি করছে সে জানে না। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলতেছেন তুমি নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যেও না। প্রথম আয়াত আল্লাহ সূরা বাকারা ২১৯ নম্বর আয়াতে বললেন যে এটা অবশ্যই তোমাদের জন্য ক্ষতিকর, তবে সামান্য কিছু উপকার থাকলেও আছে। কিন্তু তার পরবর্তীতে উনি সূরা নিসার ৪৩ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। তখন মানুষ প্রথম আয়াতের কারণে অনেক মানুষ ছেড়ে দিছে ক্ষতিকরের কারণে। এই আয়াতটা যখন নামাজিরা নামাজ পড়ার আগে পিছে তখন এই মদকে ছেড়ে দিছে তারা। তার পরবর্তীতে আল্লাহ পাক সূরা মায়েদার ৯০ নম্বর আয়াতে ঘোষণা করেন যে মদ ও জুয়া তোমাদের জন্য হারাম করা হয়েছে। হে ইমানদারগণ, মদ ও জুয়া, মূর্তি পূজা, বেদি, ভাগ্য নির্ণায়ক, স্বরসমূহ, এই সমস্ত হচ্ছে ঘৃণ্য শয়তানি কার্যকলাপ। এগুলো থেকে দূরে থাকো, আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে। সুতরাং সমাজের মধ্যেও যদি কোনো একটা লোক খারাপ হয়, আমরা এই তিনটা আয়াত থেকে ধারাবাহিকভাবে যেটা জানলাম, আল্লাহ পাক এই মদ জুয়ার বিষয়ে প্রথম মানুষকে এটা ক্ষতির দিক বলে ছেড়ে দিছে, নিরুৎসাহিত করে ছেড়ে দিছে, ডাইরেক্ট হারাম করেন নাই। পরবর্তী আয়াতে যখন ভালো কাজের থেকে এটাকে সরাই নিয়ে আসছে যে নামাজ যখন তোমরা আদায় করতে যাবে তখন নেশাগ্রস্ত অবস্থায় যেও না, কারণ নামাজ ওইভাবে পড়া উচিত, তুমি কি করতেছো যা তুমি নিজে বুঝতে পারতেছো। এর পরবর্তীতে আল্লাহ পাক ডাইরেক্ট এটাকে মানুষ হারাম করে দিছে। সূরা মায়েদা ৯০ নম্বর আয়াতে আল্লাহ পাক এটাকে ডাইরেক্ট হারাম করে দিছে। প্রথমে নিরুৎসাহিত করলো, পরে ভালো কাজ থেকে হারাম করলো, পরবর্তীতে একেবারে হারাম করে দিল। সুতরাং এই তিনটা আয়াত থেকে আমাদের কাছে শিক্ষা হচ্ছে মদ জুয়ার আমরা ধারের কাছেও যাব না, এবং সমাজের মধ্যে যারা মদ জুয়ার মধ্যে ডুবে থাকে, নেশাগ্রস্ত অবস্থা আছে, তাদেরকে আমরা সরাসরি হিটও করব না। কি কেন করব না? তাদেরকে কাউন্সেলিং করতে হবে, বুঝাতে হবে এই মদ জুয়া তোমার জন্য ক্ষতিকর। রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে তাকে বুঝিয়ে এটা থেকে সরে নিয়ে আসতে হবে। প্রথমে বুঝাবেন, তারপরে তাকে তার ক্ষতিগুলা কি এটা বুঝাবেন, তারপরও যদি সে এটা থেকে সরে না আসে তখন তাকে বাধ্য করবেন যে এটা তোমার জন্য হারাম, এটা করা যাবে না। সুতরাং সমাজে কোনোভাবে মদ জুয়াকে উৎসাহিত করা যাবে না, কিন্তু যারা এর মধ্যে ডুবে গেছে তাদেরকে সরাসরি আপনি আঘাত না করে তাদেরকে বুঝিয়ে বলুন, তাদেরকে বুঝান, পারিবারিকভাবে বুঝান। যদি তাও না হয় তাহলে তার প্রতি অ্যাকশনে যান, যে কারণ অ্যাকশন তো এখন যাইতে হবে। মদ জুয়া তো আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, হারাম কেউ সমাজে প্রচলিত করতে পারে না, প্রচলন ঘটাতে পারে না। যে ব্যক্তি হারাম কাজে জড়িত থাকবে সে আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখালো, কোরআনকে অপমান করলো। সুতরাং হারামকে কোনোদিন গ্রহণ করাই যাবে না। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।